হ্যালো ক্লাস টুয়েলভ চতুর্থ সেমিস্টার ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Basudeb Education ইউটিউব চ্যানেলে। তো তোমরা যারা যারা ফোর্থ সেমিস্টার দু হাজার ছাব্বিশ পরীক্ষা দিতে চলেছো, তোমাদের জন্য নিয়ে এসেছি দর্শন বিষয়ের chapter 2 অর্থাৎ বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে কোটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এটি part 3। যদি তোমরা part 1 এবং পার্ট টুর ভিডিও চাও তবে ডিসক্রিপশানে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো এই ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে যদি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথম প্রশ্ন দেখো, প্রথম প্রশ্ন কি আছে? অস্তিত্বমূলক তাৎপর্য বলতে জর্জ বুল কি বুঝিয়েছেন? এর উত্তর হলো, তর্কবিজ্ঞানী জর্জ বুল শর্ত নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্যের কথা প্রথম উল্লেখ করেন। কোনো বচন যখন কোনো বিশেষ শ্রেণীর বস্তু বা বিষয়ের বাস্তব অস্তিত্ব সম্পর্কে কিছু ঘোষণা করে, তখন সেই বচনটির সাত্ত্বিক ব্যঞ্জনা বা অস্তিত্বমূলক তাৎপর্য আছে বলা হয়। যেমন, আমার ঘরের একটি টেবিল আছে, এই বচনটিতে কোনো বিশেষ বিষয় বা বস্তু এর বাস্তব অস্তিত্ব আছে এমন ঘোষণা করা হয়েছে। এই ধরনের বচনকে অস্তিত্ব নির্দেশক বচন বা সাত্ত্বিক বচন বলা হয়। আবার মৎস্যকন্যা নেই, পক্ষীরাজ ঘোড়া নেই, এই বচনগুলির অস্তিত্বমূলক তাৎপর্য নেই, কেননা মৎস্যকন্যা, পক্ষীরাজ ঘোড়া এগুলির বাস্তবে কোনো অস্তিত্ব নেই। দু নম্বর প্রশ্ন আছে, বুলীয় মতে কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য স্বীকার করা হয় এবং কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই? এর উত্তর হলো, জর্জ বুলের মতে নিরপেক্ষ সামান্য বচনগুলির যেমন এ এবং ই উদ্দেশ্য ও বিধেয়পদ নির্দেশিত শ্রেণীতে কোনো সদস্যের বাস্তব অস্তিত্ব না থাকায় এদের অস্তিত্বমূলক তাৎপর্য নেই। কিন্তু বিশেষ বচনের উদ্দেশ্য ও বিধেয়পদ নির্দেশিত শ্রেণীতে অন্তত একটি বিষয়ের বাস্তব অস্তিত্ব থাকায় এদের অস্তিত্বমূলক তাৎপর্যকে স্বীকার করা হয়েছে। তারপরে দেখো তিন নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্ন কি আছে? জর্জ বুলের ব্যাখ্যা অনুসারে কোন নিরপেক্ষ বচন শূন্য বচন এবং কোন নিরপেক্ষ বচন নিঃশূন্য বচন নামে পরিচিত? এর উত্তর হলো, জর্জ বুলের ব্যাখ্যা অনুসারে সামান্য বচন অর্থাৎ এ এবং ই বচন দুটি হলো শূন্য বচন, কারণ বুলীয় মতে সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য স্বীকার করা হয় না। তাই সামান্য বচনের উদ্দেশ্য নির্দেশিত শ্রেণীর বাস্তব অস্তিত্ব সম্পর্কে কোনো কিছু ঘোষণা করা হয় না। আর বিশেষ বচন অর্থাৎ আই এবং অ বচন দুটি হলো নিঃশূন্য বা অশূন্য বচন, কারণ বুলীয় মতে বিশেষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য রয়েছে। তাই বিশেষ বচনে উদ্দেশ্য নির্দেশিত শ্রেণীতে কমপক্ষে একজন সদস্যের বাস্তব অস্তিত্বের কথা ঘোষণা করা হয়।
তারপরে দেখো চার নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন কি আছে? অস্তিত্বমূলক দোষ বলতে কি বোঝো? এর উত্তর হলো, বুলীয় মতে বৈধ যুক্তিতে সামান্য হেতুবাক্য থেকে বিশেষ সিদ্ধান্ত নিঃসৃত হতে পারে না। তাই যে যুক্তিবাক্যে অস্তিত্বমূলক তাৎপর্য নেই সেই যুক্তিবাক্য থেকে যদি অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন বচন সিদ্ধান্ত হিসেবে নিঃসৃত হয়, তাহলে যুক্তিতে যে দোষ ঘটে তাকে অস্তিত্বমূলক দোষ বা সাত্ত্বিকতার দোষ বলে। উদাহরণ, সকল কবি হয় ভাবুক এ বচন, আর অতএব কোনো কোনো ভাবুক হয় কবি আই বচন। নব্য যুক্তিবিজ্ঞানীদের মতে এ যুক্তিটি অস্তিত্বমূলক দোষে দুষ্ট, কারণ এখানে অস্তিত্বমূলক তাৎপর্য নেই। এমন হেতুবাক্য থেকে অস্তিত্বমূলক তাৎপর্য আছে এমন সিদ্ধান্ত বাক্য নিঃসৃত হয়েছে। তারপরে দেখো পাঁচ নম্বর প্রশ্ন আছে, জর্জ বুলের ব্যাখ্যা স্বীকার করলে এ বচনের আবর্তনকে বৈধ বলা যায় না কেন? এর উত্তর হলো, প্রচলিত বা সাবেকি যুক্তিবিজ্ঞানে এ বচনের সীমিত বা অসরল আবর্তনকে বৈধ বলে গণ্য করা হয়, কিন্তু বুলীয় ভাষ্য অনুসারে এ বচনের অসরল আবর্তনকে বৈধ বলা যায় না, কারণ জর্জ বুলের মতে সামান্য বচনের অস্তিত্বমূলক তাৎপর্য বা সাত্ত্বিক ব্যঞ্জনা নেই, কিন্তু বিশেষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে। তাই অস্তিত্বমূলক তাৎপর্যবিহীন সামান্য বচন যথা এ ই থেকে অস্তিত্বমূলক তাৎপর্যযুক্ত বিশেষ বচনের আয় ও নিষ্কাশন অবৈধ বলে গণ্য করা হয়। তারপরে দেখো ছ নম্বর প্রশ্ন কি আছে? ছয় নম্বর প্রশ্ন আছে, জর্জ বুলের ব্যাখ্যা স্বীকার করলে ই বচনের সমবিবর্তনকে কেন বৈধ বলা যায় না? এর উত্তর হলো, অ্যারিস্টটলীয় বা গতানুগতিক যুক্তিবিজ্ঞানে ই বচনের সমবিবর্তনকে বৈধ বলে স্বীকার করা হয়েছে, কিন্তু জর্জ বুলের মতে স্বীকার করলে ই বচনের সমবিবর্তনকে বৈধ বলা যাবে না, কেননা বুলীয় মতে সামান্য বচন থেকে বিশেষ বচনের নিষ্কাশন অবৈধ এবং তা অস্তিত্বমূলক দোষে দুষ্ট হয়। তারপরে দেখো সাত নম্বর প্রশ্ন কি আছে? জর্জ বুলের ভাষ্য স্বীকার করলে নিরপেক্ষ ন্যায়ের কোন কোন মূর্তি অবৈধ হয়ে থাকে? এর উত্তর হলো, গতানুগতিক বা সাবেকি যুক্তিবিজ্ঞানে স্বীকৃত ন্যায় অনুমানের উনিশটি বৈধ মূর্তির মধ্যে তৃতীয় সংস্থানের দ্বারপতি এ এ I ফ্ল্যাপটন ই এ ও এবং চতুর্থ সংস্থানের ব্রাহ্মণটিপ এ এ I ফেসাপো ই এ ও এই চারটি মূর্তি বুলীয় মতে বৈধ নয়, কারণ উল্লেখিত যুক্তিগুলিতে প্রতিটি আশ্রয়বাক্য হল সামান্য বচন এবং সিদ্ধান্ত হল বিশেষ বচন। বুলীয় মতে সামান্য বচনের কোনো অস্তিত্বমূলক তাৎপর্য নেই এবং বিশেষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে। তাই উল্লেখিত যুক্তিগুলিতে সামান্য আশ্রয় বাক্যে যে জাতির অন্তর্গত ব্যক্তির বাস্তব অস্তিত্ব ঘোষিত হয় না, বিশেষ সিদ্ধান্তে সেই জাতির অন্তর্গত ব্যক্তির বাস্তব অস্তিত্ব ঘোষণা করা হয় যা অস্তিত্বমূলক দোষে দুষ্ট। তারপরে দেখো শেষ প্রশ্ন অর্থাৎ আট নম্বর প্রশ্ন কি আছে, বুলীয় মতে শুধুমাত্র বিরুদ্ধ বিরোধিতাকে স্বীকার করা হয়েছে কেন? এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, থ্রি স্টার। এর উত্তর হলো জর্জ বুল সর্বপ্রথম অস্তিত্বমূলক তাৎপর্যের ধারণাটি প্রবর্তন করেন। নব্য যুক্তিবিজ্ঞানীরা নিরপেক্ষ বচনগুলির গুণ ও পরিমাণের পার্থক্যের ভিত্তিতে চার প্রকার বিরোধিতার মধ্যে শুধুমাত্র বিরুদ্ধ বিরোধিতাকেই এ এবং ও, ই এবং আই স্বীকার করেছেন। তাদের মতে বিরুদ্ধ বিরোধিতার হলো বৈধ বিরোধিতা। বুলীয় মতে এ এবং ও, অন্যদিকে ই এবং আই বচনের মধ্যে বিরুদ্ধ বিরোধিতার সম্পর্ককে বৈধ বলে গ্রহণ করা হয়েছে, কারণ বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে মূল বাক্য বা হেতুবাক্য ও নির্ণয়ের বাক্য বা সিদ্ধান্তের শতমূল্য পরস্পর বিরুদ্ধ। তো এ ছিল ক্লাস টুয়েলভ ফোর্থ সেমিস্টার দর্শন বিষয় থেকে চ্যাপ্টার টু অর্থাৎ বুলীয় ভাষ্য ও ভেনচিত্র থেকে কোটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নগুলি তোমরা অবশ্যই পরীক্ষার আগে দেখে যাবে এবং যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে যদি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি তোমরা পিডিএফ চাও তবে ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই ভিডিওর পিডিএফ পেয়ে যাবে।